ঝালকাঠিতে গ্রাহকদের চাহিদা বিবেচনায় এনে ব্র্যান্ড শপ Lotto ও লি কুপার প্রতিষ্ঠানটি তাদের ১৩২তম ফ্ল্যাগশিপ আউটলেট উদ্বোধন করেছে। এক্সপ্রেস লেদার প্রোডাক্ট লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর কাজী জাভেদ ইসলাম সহ কোম্পানির অন্যান্য কর্মকর্তাবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে নিয়ে ফিতা কেটে আউটলেটটি উদ্বোধন করেন ঝালকাঠির পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়। পৌর শহরের সাধনার মোড়ে মঙ্গলবার ২৬ আগস্ট সকাল ১০টায় Lotto ও লি কুপারের ফ্ল্যাগশিপ আউটলেট দ্বয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানে ব্যবসায়ী নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের গ্রাহক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ঝালকাঠিতে কোম্পানির এ যাত্রার প্রথম দিনে স্থানীয় ফ্যাশন সচেতন তরুণ তরুণীরা তাদের পছন্দের পণ্য বেছে নিতে ভিড় জমায়। কোম্পানির পক্ষ থেকে জানানো হয়, প্রথম ৩ দিনের প্রতিদিন প্রথম ৩০ জন পাবেন ৫০% ছাড়, দ্বিতীয় ৩০ জন পাবেন ৪০% ছাড়, তৃতীয় ৩০ জন পাবেন ৩০% ছাড়, চতুর্থ ৩০ জন পাবেন ২০% ছাড় এবং তৎপরবর্তী সকল কাস্টমার পাবেন ১০% ছাড়। এ বিশেষ ছাড় ২৬শে আগস্ট থেকে শুরু হয়ে ২৮ তারিখ পর্যন্ত চলমান থাকবে।